শীতের তীব্রতা বাড়ছে, ভোর থেকে সকাল পর্যন্ত কুয়াশা ঝরছে। দিনে দিনে তাপমাত্রা কমতে থাকায় শীতের প্রকোপ বাড়ছে। পৌষ মাস না আসতেই কনকনে ঠান্ডা পড়ছে। সন্ধ্যার পর থেকে রাত বাড়তে থাকলে শীত বাড়তে থাকে। উত্তরবঙ্গে শৈত্যপ্রবাহ তীব্র আকার ধারণ করছে। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তাপমাত্রা দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে নেমেছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আজ তিরিশ নভেম্বর ভোর ছয়টায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগার কার্যালয় এটি রেকর্ড করেছে। গতকাল পঞ্চগড়ের তাপমাত্রা নেমেছিল এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসে। আজ সকাল নয়টায় দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। গতকাল এই জেলার তাপমাত্রা ছিল তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ফিনজাল উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে একই এলাকায় অবস্থান করছে। ঘূর্ণিঝড়টি বাংলাদেশে আঘাত না হানলেও এর প্রভাব পড়বে বলে ধারণা করছে আবহাওয়া অধিদপ্তর। দেশের চার সমুদ্রবন্দরে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সকাল ছয়টায় চট্টগ্রাম সমুদ্রবন্দর থেকে এক হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্রবন্দর থেকে এক হাজার ছয়শো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্রবন্দর থেকে এক হাজার পাঁচশো পাঁচ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্রবন্দর থেকে এক হাজার পাঁচশো পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল ঘূর্ণিঝড় ফিনজাল।